Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. আমি আমার মরহুম বাবা আমাকে ছোটবেলায় রামকৃষ্ণ মিশনে পড়বার জন্য পাঠিয়েছিল, সেখানে আমি এক বছর পড়েছিলাম। আপনাদের অবগতির জন্য বলতে চাই। এবং আমি যখন লন্ডনে ছিলাম, আমি নিয়মিত ইস্কন মন্দির আমাদের আমার বিশ্ববিদ্যালয়ের পাশে ছিল, আমি নিয়মিত সেখানে যেতাম।
মতো শিক্ষামন্ত্রী যে দেশে থাকবে সে দেশের শিক্ষা ব্যবস্থা যে কতটা ভালো জায়গায় যাবে তার ভিডিও দেখে প্রমাণ পাচ্ছেন। আর আমাদের ইসলাম ধর্মটা কত নিচু জায়গায় নিয়ে গেছে এদের মতন কিছু শিক্ষামন্ত্রী কুলাঙ্গার, এদের কুলাঙ্গার বললেও ভুল হবে, কারণ এদের জন্যই কিন্তু আমাদের ইসলাম ধর্ম বইতে আমাদের নবীজি সম্পর্কে বা আমাদের ইসলাম ধর্ম সম্পর্কে কিছুই রাখিনি, সব থেকে বেশি রেখেছে হিন্দুদের ধর্ম। হ্যাঁ, হিন্দুরা আছে, আমরা ভাই ভাই, কিন্তু হিন্দু ধর্মের সব থেকে বেশি আমাদের ইসলাম ধর্মের বইতে রয়েছে। আর আমাদের ইসলাম সম্পর্কে কিছুই রাখিনি এদের মতন কিছু কুলাঙ্গার শিক্ষামন্ত্রীর জন্য। এরা দেশের উন্নয়ন শিক্ষা ব্যবস্থা করবে, হায় রে কপাল, হায় রে কপাল। এদের মতন কুলাঙ্গার আগে জেলে পড়া দরকার। এরা অটো পাস দিয়েছে, এই অটো পাসের জন্য এখন চাকরি ফেলে চাকরিতে গেলে দেখা যায় কোয়ালিটি যে কলম ভেঙে ফেলায় দেয়। আমি চাই এদের মতন যারা শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে চায় তাদের আগে জেলে পড়া উচিত এই নাটকের পুতগেরের জন্যে। এরা দেশের শিক্ষা ব্যবস্থা ভালো করবে এটা মোটেও কোনোদিন সম্ভব না। যাই হোক, এদের মতন কুলাঙ্গার আগে দূর করতে হবে বাংলাদেশ থেকে, তারপর শিক্ষা ব্যবস্থা সঠিক হবে। আগে যা হয়েছে হয়েছে, বর্তমান শিক্ষা ব্যবস্থা অনেক ভালো মানের করার দরকার। এটা সে আমাদের খুবই খুবই দরকারের একটা কাজ।